এএফসি এশিয়ান কাপের বাছাই পর্বের থার্ড রাউন্ডে আজ এইমাত্র শেষ হওয়া ম্যাচে হংকংয়ের মুখোমুখি হয় বাংলাদেশ। যে ম্যাচটা বাংলাদেশ হংকংয়ের মধ্যকার দ্বিতীয় লিগ ছিল এবং সেই ম্যাচটিতে বাংলাদেশ 1-1 গোলে ড্র করেছে হংকংয়ের বিপক্ষে। ম্যাচের প্রথমে বাংলাদেশ আগের একাদশের থেকে এবার সমিত জায়ানদের নামিয়েছে এবং পাশাপাশি জামালকে এই ম্যাচেও সেকেন্ড হাফে নামিয়েছে। পাশাপাশি আগের মতনই এই ম্যাচেও প্রথমে পিছিয়ে যায় বাংলাদেশ। 36 মিনিটে মার্টার গোলে পিছিয়ে যায় বাংলাদেশ। পরবর্তীতে প্রথমার্ধে কেউ কোনো গোল করতে পারেনি, আর বিপরীতে এক গোলের লিড নিয়ে বিরতিতে যায় হংকং চায়না। পরবর্তীতে বিরতি থেকে ফিরে বাংলাদেশ অনেক চেষ্টা করে এবং অত্যন্ত সুন্দর খেলে, স্বাগতিক দিক থেকে অনেক ভালো খেলেছে বাংলাদেশ, কিন্তু বাংলাদেশ শেষমেশ গোলের দেখা পাচ্ছিল না। 84 মিনিটে বাংলাদেশের রাকিব হোসেন তিনি গোল করার মাধ্যমে ম্যাচটি বাংলাদেশ ড্র এবং সমতায় ফিরে এবং শেষমেশ ড্র করে মাঠ ছাড়ে। এবং এই ড্রয়ের মাধ্যমে বাংলাদেশের আশা এখনও বেঁচে আছে, সেই আশাটাও যদি কিন্তুর উপর নির্ভর। অপরদিকে হংকং 8 পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে, বাংলাদেশ আছে 2 পয়েন্ট নিয়ে এখন পর্যন্ত টেবিলের 4 নম্বরে। ইন্ডিয়া এবং সিঙ্গাপুরের ম্যাচ শেষ হলে পয়েন্ট টেবিল পরিবর্তন হতে পারে।